আজ আমরা আবারও চলে এসেছি ঐতিহ্যপূর্ণ মুর্শিদাবাদ সিল্ক শাড়ির প্রাণকেন্দ্র মির্জাপুর গ্রামে। মুর্শিদাবাদ সিল্কের সিংহভাগই তৈরি হয় এই গ্রাম থেকেই, তাই অনেকে এখান থেকে উৎপন্ন শাড়িকে মির্জাপুর সিল্ক শাড়ি নামেও চেনে। একসময় এখানে প্রায় ছশোর বেশি তাঁত ছিল, কালক্রমে তা অর্ধেকে নেমে এসেছে। গ্রামে যেতেই দেখা হলো এক প্রবীণ ব্যক্তির সাথে। তিনি আমাদের জানালেন এই তাঁত শিল্পের বর্তমান অবস্থার কথা।
সব বেকার হয়ে পড়ে আছে, অফিসে সেরকমই হচ্ছে না, ধসে ধসে সব পড়ে গেছে।
অফিসে কোনো কাজ হচ্ছে না ঠিকঠাক?
হ্যাঁ, কাজ হচ্ছে না, যেটা আছে অফিসটাই করছে, সব ধসে ধসে পড়ে গেছে।
আচ্ছা,
সেরকম কাজ কাম কিচ্ছু পাই না, কাজও পাই না, স্টাফও কেউই নাই।
তো এককালে তো এখানে একটা বিশাল মানে উন্নত ছিল, অনেক ইতিহাস ছিল এখানে,
হ্যাঁ, উন্নতি ছিল, অনেকে কাজ পেয়েছিল, পেয়েছিল।
অনেক পেয়েছিল সে সময়,
এখন আর কেউ কাজও পাচ্ছে না, আর অফিসে কেউ মানে সেক্রেটারি মেম্বার এসব কিচ্ছু নাই।
কিছু নেই আর।
না, এখানে ভাড়া দিয়েছিল, তো ভাড়াও যারা ছিল ধসে ধসে পড়ছে বলে এখান থেকে চলে যায়।
আচ্ছা আচ্ছা
এখানে ব্যাংক ছিল,
আচ্ছা,
এখানে ব্যাংক ছিল, যে ব্যাংকটা ওখানে চলে গিয়েছে।
এখানে ব্যাংক ছিল।
হ্যাঁ, এখানে ব্যাংক ছিল, ব্যাংক ভাড়া দিয়েছিল। ব্যাংকের উপরে ছাদ একবারে নরম হয়ে গিয়েছে, সব ধসে ধসে।
আচ্ছা, এবার আমরা চলে এসেছি গ্রামের একদম ভেতরে। এখানে এখনও অনেক তাঁত রয়েছে। এখানে পেয়ে গেলাম এক বৃহৎ তাঁত ফ্যাক্টরি। প্রায় বত্রিশ জন তাঁতি লিপ্ত আছেন এই ফ্যাক্টরির সাথে। দেখা হলো এক তাঁতি সিদ্ধার্থ দাসের সাথে। তিনি দীর্ঘ পঁচিশ বছর ধরে এই তাঁত শিল্পের সাথে যুক্ত আছেন।
আপনার নামটা বলেন। আপনার নাম আর আপনি কতদিন থেকে এই কাজ করছেন?
আমার নাম সিদ্ধার্থ দাস। আমি এই পঁচিশ বছর থেকে এই কাজ করছি।
পঁচিশ বছর থেকে।
হ্যাঁ,
তো এখন কেমন অবস্থা?
এখন এর অবস্থা প্রায় লুপ্ত দিকেই চলে গিয়ে চলে গেছে।
লুপ্তর দিকে,
হ্যাঁ, মানে নতুন যে জন্ম আসছে সেই জন্ম আর এই কাজের সাথে লিপ্ত হতে চায় না ওরা।
লিপ্ত হতে চাইছে না।
হ্যাঁ, সব চাইছে যে অন্য অন্য কাজে, আর এই কাজে প্রচণ্ড খাটনি।
আচ্ছা আচ্ছা,
মোটা হ্যাঁ, পরিশ্রম প্রচণ্ড।
পরিশ্রমটা প্রচুর।
ওটা দিন মানে মোটামুটি ন ঘন্টা থেকে দশ ঘন্টা খাটতে হয়।
আচ্ছা
তার পিছনে বাড়ির মেয়ে ছেলেদেরকেও খাটতে হয়।
আচ্ছা আচ্ছা
বাড়ির মেয়ে ছেলেদেরকে মোটামুটি দু ঘন্টা থেকে তিন ঘন্টা মতো খাটতে হয়।
আচ্ছা আচ্ছা
এবার আমাদের এই সব জিনিসের যেরকম চাহিদা বেড়ে গেছে, আমাদের এই কাজ করে আমরা চাহিদা পূরণ করতে পারছি না।
হুম হুম পারা যাচ্ছে না।
ঠিক মতন বাচ্চাদেরকে ঠিক ভালো জায়গায় যে একটা মানে লেখাপড়া করাবো, সেই পজিশনটা আমরা আনতে পারছি না। হ্যাঁ, আমাদের এখানে এই রেশমের গরদ জাকার শাড়ি তৈরি করি।
আপনি এখানে কি কি তৈরি করেন? জাকার শাড়ি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর কি কি তৈরি হয় এখানে?
জাকার আপনার ধুতি তৈরি হয়, থান তৈরি হয়।
শুধু জাকার?
হ্যাঁ, জাকার শাড়ি, ধুতি, থান এসবগুলো তৈরি হয়।
জাকার শাড়ি। আচ্ছা আচ্ছা। তো একটা জাকার শাড়ি তৈরি করতে মোটামুটি কতদিন সময় লাগে?
মানে বিভিন্ন রকমের জাকার শাড়ি আছে।
আচ্ছা
হ্যাঁ, এক একটা জাকার শাড়ি মোটামুটি তিন দিন লাগে, এক একটা শাড়ি পাঁচ দিন লাগে, এক একটা শাড়ি ছ দিন লাগে।
আচ্ছা।
এই মির্জাপুর মূলত গরদ শিল্পের জন্য খ্যাত। এখানে বিখ্যাত জাকার্ড ব্রোকেড আলমিনা শাড়ি তৈরি হয়, যা আজও মেয়েদের চোখ টানে। এই শাড়ির এতটাই সৌন্দর্য যে একবার দেখলে আর চোখ ফেরানো যায় না, কিন্তু আজ তা অবলুপ্তের পথে। কথা হলো আরও এক প্রবীণ তাঁতির সাথে। দীর্ঘ পঁচিশ থেকে তিরিশ বছর লিপ্ত আছেন এই তাঁত শিল্পের সাথে। তিনিও এই তাঁতের দুরবস্থার কথা আমাদের জানালেন।
একটু একটু। হ্যাঁ, আপনার নামটা বলবেন আর আপনি কতদিন থেকে কাজ করছেন? হ্যাঁ, শুরু করেন।
হ্যাঁ, শুরু করেন।
বলবো, আমি কাজ করছি, আমার নাম হলো ই রতন মণ্ডল। আজ পঁচিশ বছর তিরিশ বছর এরকম হবে মোটামুটি।
আচ্ছা আচ্ছা। পঁচিশ তিরিশ বছর থেকে এই শাড়ির শাড়ি বোনাতে লেগে আছেন।
হ্যাঁ, এই কাজ করছি। হুম।
আচ্ছা, এখন আপনাদের কীরকম অবস্থা?
অবস্থা খাটি আর খাই।
আচ্ছা আচ্ছা। কটা থেকে কটা পর্যন্ত আপনাদের ডিউটি দিতে হয়?
যে ডিউটি বলে লয়, যতক্ষণ বুনি এ তো আমাদের বাণী হিসাবে কাপড় বুনবো, সমিতিতে যে জমা দেবো টাকা দেবে।
আচ্ছা আচ্ছা। টাকা দেবে। আচ্ছা আচ্ছা।
হুম।
মানে একটা শাড়ির পিছু হয়তো দুদিন তিন দিন লাগলো, সেটা হয়তো যেরকম আপনি।
হ্যাঁ, যেরকম বুনবো বুনতে পারবো সেরকম।
হ্যাঁ,
আপনাদের একটা শাড়িতে কেমন দেয়?
আমাদের বানি ধরেন ছশো টাকা দেয় বোনা।
একটা শাড়িতে?
হ্যাঁ, মজুরি মজুরি হুম, ছশো টাকা।
তো এই শাড়িটা যেটা করছেন এটা মজুরি ছশো টাকা পাবেন।
তিন থেকে চার দিন সময় লাগে।
হ্যাঁ।
ছশো টাকা তো হিসাব মতন আপনার ওই দুশো টাকা করে দিনে পড়ছে।
হুম।
আপনি এই শাড়িটা কি বুনছেন?
এটা জামদানি।
জামদানি করছেন,
এটা জামদানি শাড়ি?
হ্যাঁ,
বাহ, জামদানি তো প্রচুর দাম আছে মার্কেটে।
দারুণ শাড়ি তো, অনেক অসাধারণ শাড়ি।
এটা আঁচল হচ্ছে।
এটা আঁচল হচ্ছে।
আঁচল করছেন তাই তো?
হুম।
আঁচলের ডিজাইন করছেন এটা, তাই তো?
এটার মধ্যেকার ফিতার হবে, এক খানিকটা হবে ফিতা ধরেন, তারপরে আবার এরকম ঝালর হবে, ই হবে।
আচ্ছা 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 আচ্ছা। দারুণ দেখতে।
কথা হলো আরও একজন প্রবীণ তাঁতির সাথে, যিনি দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে যুক্ত আছেন এই তাঁত শিল্পের সঙ্গে। তিনিও আমাদের জানালেন এই দুরবস্থার কথা।
তারপরে আবার নামতে হবে।
আচ্ছা, আপনি কতদিন থেকে এই কাজের সঙ্গে যুক্ত আছেন?
পঁয়ত্রিশ বছর, পঁয়ত্রিশ বছর
পঞ্চাশ বছর, পঁয়ত্রিশ বছর। এখন এখন কেমন অবস্থা আপনাদের?
অবস্থা সেই বললে তো। এই ফ্যাক্টরিতে এখানে আছি আমরা বারো জন, আর বাইরে করে মোটামুটি কুড়ি জন, মানে বত্রিশ জন।
টোটাল বত্রিশ জন আছেন এখানে। অনেক বড় তাহলে।
মানে এখানে খুব তাপ তো, এই গরমের সময় থাকতে পারে না।
সেই সেই
হ্যাঁ, গরম সময় এখন।
আমরা ঘর বাড়ি নাই, তার জন্য এখানে পড়ে আছি।
হ্যাঁ হ্যাঁ, না ঠিকই আছে।
এটা সম্পূর্ণ মানে ম্যানুয়ালি হয় না, মানে মেশিন মেশিন দিয়ে হয়, তাই তো?
হ্যাঁ, মেশিন দিয়ে।
আহ, মানে কোনো ম্যানুয়ালি কিছু নয়, পা দিয়ে বা হাত দিয়ে টেনে এসে।
না, পা দিয়ে হবে তো, এই তো উইচো, হ্যাঁ ওই সব পা দিয়েই হবে।
ও, পা দিয়েও হবে, পা, ও পা দিয়েই হবে, কিন্তু ওপরে মেশিন সিস্টেমটা করা আছে।
হ্যাঁ, ওপরে মেশিন সিস্টেম আছে, এই কাঠ হচ্ছে ওই দিয়ে হচ্ছে, এই ডিজাইনটা কাট কাট।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এবার আমরা দেখে নেব অসাধারণ ডিজাইনের একখানা শাড়ি, যেটা তৈরি হয়েছে এই ফ্যাক্টরির দক্ষ কারিগর দ্বারা। অসীম সৌন্দর্য এবং কারুকার্যের জন্য অনেক নারীর মুখে হাসি ফুটিয়েছেন এই দক্ষ তাঁতিরা। কিন্তু এই সৌন্দর্যের মধ্যে লুকিয়ে রয়েছে অনেক দুঃখ, দুর্দশা আর হতাশা। এখানে মাত্র হাতে গোনা কয়েকজন দক্ষ গরদশিল্পী রয়েছে, তাই তাদের চোখে মুখে অনেক হতাশা কাজ করছে। হয়তো কোনো দিন বিলীন হয়ে যাবে এই ঐতিহ্যবাহী তাঁত শিল্প, কিন্তু আমরাই পারি এই মানুষগুলোর মুখে হাসি ফোটাতে এবং টিকিয়ে রাখতে পারি এই গৌরবময় ঐতিহ্যকে। তাই সকলের প্রতি রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। এই ভিডিওটি যদি আপনাদের কিছুটা সাহায্য করে থাকে তাহলে আমার এই অক্লান্ত পরিশ্রম সার্থক হবে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং এই ধরনের ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সকলের প্রতি শুভকামনা জানিয়ে ভিডিওটি শেষ করলাম। এতক্ষণ সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।